রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোল উৎসব বা হোলি। এই নিয়ম মেনেই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি উৎসব পালন করা হবে। কিন্তু এবছর দোল পূর্ণিমার দিনই হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এবছর দোল পূর্ণিমা কবে এবং দোল পূর্ণিমার দিনই যেহেতু চন্দ্রগ্রহণ, তাই চন্দ্রগ্রহণের সময়সূচি অর্থাৎ কখন গ্রহণ আরম্ভ হবে এবং কখন গ্রহণ সমাপ্ত হবে এবং এই চন্দ্রগ্রহণের প্রভাব কতটা দোল উৎসব বা হোলির উপর পড়বে। নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বসন্তের মৃদুমন্দ বাতাস বইছে, আর কিছুদিন পরেই রঙের উৎসব দোল উৎসবে মেতে উঠবে সকলে। রাধাকৃষ্ণের প্রেম উদযাপনের এই দোল উৎসব আয়োজন করা হয়ে থাকে। এই দিন পূজা হয় শ্রী রাধা কৃষ্ণের। বৈষ্ণবদের বিশ্বাস অনুযায়ী এই দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা ও অন্যান্য গোপিনীদের সাথে রং খেলায় মেতেছিলেন। তাই তো মথুরা, বৃন্দাবন, বর্ষনা, গোবর্ধন, গোকুলে খুব আড়ম্বর সহকারে দোল উৎসব পালন করা হয়। এই সব জায়গাগুলিতে এক মাস আগে থেকেই শুরু হয়ে যায় দোল উৎসবের আয়োজন। আসুন বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের হোলি অর্থাৎ দোল উৎসব কবে পালিত হবে। বন্ধুরা, আঠাশে ফাল্গুন অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধেবেলা হোলিকা দহন বা ন্যাড়া পোড়া হবে। আর আর দোল পূর্ণিমা শুরু হবে বাংলায় আঠাশে ফাল্গুন অর্থাৎ দু হাজার পঁচিশে তেরোই মার্চ বৃহস্পতিবার দিবা দশটা চব্বিশ মিনিটে এবং পূর্ণিমা সমাপ্ত হচ্ছে উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিবা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে।
এবারে বন্ধুরা আমি জানাবো গ্রহণ কখন আরম্ভ হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। গ্রহণ আরম্ভ হচ্ছে উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দশটা উনচল্লিশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে দিবা একটা দুই মিনিটে।
তাহলে বন্ধুরা, হোলি অর্থাৎ রং খেলা হবে চোদ্দোই মার্চ শুক্রবার দিন। আবার গ্রহণের সময় অনুযায়ী দেখা যাচ্ছে গ্রহণটি হচ্ছে দিনের বেলা, যেটা ভারতবর্ষে বৈধ নয়। আবার যেহেতু গ্রহণটি ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই হোলি উৎসবের উপর এই গ্রহণের কোনো প্রভাব পড়বে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।